আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাকসু নির্বাচন উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ সকাল ৯টা থেকে বিশ্ববিদ্যালয়ের ৯টি একাডেমিক ভবনে স্থাপিত ১৭টি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকাল ৪টা পর্যন্ত। এইমাত্র ঘুরে দেখা গেছে সমস্ত কেন্দ্রে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। এরপর জানাবো জেনারেল কবির কিভাবে দেশ ছেড়ে পালালেন, জবাব সেনাবাহিনীকে দিতে হবে বললেন ডক্টর দিলারা চৌধুরী। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে অপরাধে অভিযুক্ত পতিত স্বৈরাচার শেখ হাসিনা সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ। গত ৯ অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল সে বিষয়ে সেনাবাহিনীকে জবাবদিহিতা করতে হবে বলে জানান তিনি। এদিকে ভারতের ত্রিপুরায় ৩ বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। ত্রিপুরায় ৩ বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা করেছে ভারতীয়রা। নিহতদের বাড়ি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার একটি গ্রামে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ৯৫ জিবির মিডিয়া সেল থেকে আজ দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করা হয়। নিহতরা হলেন আলীনগর গ্রামের আশরফ আলীর ছেলে জুয়েল মিয়া ৩২, বাসুল্লা গ্রামের কনা মিয়ার ছেলে পণ্ডিত মিয়া ৪৫, কবিলাসপুর গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়া ২০। তারা ভারতে গিয়েছিল, সেখানেই তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। জানাবো শিক্ষকদের দাবি যৌক্তিক, তবে বিশৃঙ্খলা করতে নেতৃত্ব দিচ্ছে এবং ফান্ড দিচ্ছে আওয়ামী লীগ, অভিযোগ বিএনপি নেতার। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা যে আন্দোলন করছেন তাদের এই দাবিকে যৌক্তিক হিসেবে মনে করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া। তবে এই আন্দোলনকে ব্যবহার করে শিক্ষকদের বিভ্রান্ত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি এবং পরিবেশ ঘোলাটে করতে এর নেতৃত্বের অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এবং সর্বশেষ জানাবো ফরেন সার্ভিস একাডেমিতে আক্তার হোসেন বললেন, শেষ মুহূর্তে কিছু বিষয় সংশয় তৈরি হয়েছে, জাতিকে অস্পষ্ট রেখে সফলতা সম্ভব নয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেষ মুহূর্তে কিছু বিষয় আমাদের মধ্যে সংশয়ের জায়গা তৈরি করেছে। আসলে জাতিকে অস্পষ্ট রেখে কোনো উদ্যোগ সফল করা সম্ভব নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাকসু নির্বাচন উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ ৯টা থেকে বিশ্ববিদ্যালয় ৯টি একাডেমিক ভবনে স্থাপিত ১৭টি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ চলছে। ভোটারেরা সকাল থেকে লাইনে দাঁড়িয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগের অপেক্ষা করছেন। দীর্ঘ ৩৫ বছর পর নির্বাচন হয় শিক্ষার্থীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। আজ অফিসারদের হাতে হালনাগাদ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বক্স, OMR যুক্ত ব্যালট পেপার, অমোচনীয় কালি ও অন্যান্য সরঞ্জাম তুলে দেওয়া হয়। নির্বাচন কমিশনের সদস্যরা শেষ মুহূর্তের প্রস্তুতি সামলাতে ব্যস্ত সময় পার করেন। সাংবাদিকদের জন্য অ্যাক্রিডিটেশন কার্ড ও যানবাহনের পাসও বিতরণ করা হয়। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম বলেছেন, সব কেন্দ্রেই যথাসময়ে ব্যালট বাক্স ও নির্বাচনী সামগ্রী পৌঁছে গেছে। সুষ্ঠু ভোটগ্রহণ নিশ্চিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম আরও বলেছেন, নিরাপত্তায় ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে ২,০০০ police, ৬ platoon BGB, ১২ platoon RAB. সব ভোট কেন্দ্রে সিসিটিভি নজরদারি রয়েছে। ব্যবহৃত হচ্ছে স্বচ্ছ ব্যালট বক্স। মোট ৯টি ভবনে ১৭টি কেন্দ্রে ৯৭০ বুথ, ৯৯০টি বুথে চলছে ভোট গ্রহণ। ভোট পরিচালনা রয়েছে ২১২ জন শিক্ষক, এর মধ্যে ১৭ জন প্রিজাইডিং অফিসার, বাকিরা সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার দেশকে ডক্টর দিলারা চৌধুরী বললেন, জেনারেল কবির কিভাবে পালালেও জবাব দিতে হবে সেনাবাহিনীকে। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে অপরাধে অভিযুক্ত পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ। গত ৯ অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনে কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতায় নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে সব তথ্য নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশের অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে, জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী জেনারেল কবিরের পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। আমার দেশের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জেনারেল কবিরের ভারতে পালিয়ে যায় এবং ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারত বাংলাদেশের বিরুদ্ধে সবকিছু করবে, এটা আমরা জানি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকে যারা পালাতে সহায়তা করেছে তাদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। একজন সেনাবাহিনীর কর্মকর্তা যে বর্তমানে কর্মরত রয়েছে, তিনি কিভাবে তার রানিং পজিশন থেকে তিনি অন্য দেশে পালিয়ে যান সে বিষয়টি সেনাবাহিনীকে অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে বলে মনে করেন তিনি। কারণ সেনাবাহিনীর মধ্যে যেসব কর্মকর্তারা তাকে পালাতে দিয়েছে তারা মূলত পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসর। ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। ত্রিপুরায় তিন বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা করেছে ভারতীয়রা। নিহতদের বাড়ি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার বলে প্রাথমিকভাবে জানা গেছে। ৫৫ বিজিবির মিডিয়া সেল বুধবার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করে। নিহতরা হলেন মুন্সিগঞ্জ চুনারুঘাট উপজেলার আলীনগর গ্রামের হবিগঞ্জ চুনারুঘাট উপজেলার আলীনগর গ্রামের আশরফ আলীর ছেলে জুয়েল মিয়া ৩২, রাসুলুল্লাহ গ্রামের কনা মিয়ার ছেলে পণ্ডিত মিয়া ৪৫ এবং কাবিলাসপুর গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়া ২০। ত্রিপুরা স্থানীয় দৈনিক সংবাদ পত্রিকার সাংবাদিক আশিস চক্রবর্তী জানিয়েছেন, আজ খোয়াই জেলার বিদ্যাবিলা এলাকায় পাহাড়ি আদিবাসীরা তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করেছে। জানা গেছে, এসব ব্যক্তিরা গরু চুরি করার উদ্দেশ্যে তারা Bangladesh থেকে সীমানা পেরিয়ে ভারতের মধ্যে ঢুকেছিল। অবশেষে তাদেরকে রাতের আধারে আটক করে ত্রিপুরার বাসিন্দারা এবং তাদেরকে তখনই বেদম পিটুনি দিতে থাকে এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো গরুচোর আর ভারতে প্রবেশ করতে না পারে সেজন্য তারা এই ব্যবস্থা নিয়েছে বলে তারা জানিয়েছে। ভারতের মাটিতে কেন বাংলাদেশিরা গিয়ে তাদেরকে বিরক্ত করবে এজন্য তারা বিষয়টি ভালোভাবে নেয়নি। এজন্য তারা এই ধরনের আক্রমণাত্মক ভঙ্গিতে তাদের উপর হামলা চালায় এবং তিনজনকে পিটিয়ে হত্যা করে। এই ঘটনা ঘটার পর থেকেই চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। শিক্ষকদের দাবি যৌক্তিক, তবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নেতৃত্বকে ফান্ড দিচ্ছে আওয়ামী লীগ। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা যে আন্দোলন করছেন তাদের এই দাবিকে যৌক্তিক হিসেবে মনে করে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপি সাংগঠনিক সম্পাদক প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া। তবে এই আন্দোলনকে ব্যবহার করে শিক্ষকদের বিভ্রান্ত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি এবং পরিবেশ ঘোলাটে করতে এর নেতৃত্বের অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এমনকি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বিগত দিনে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হয়, তাদের মাধ্যমে আওয়ামী লীগ এবং অন্য একটি দল এই আন্দোলন নিয়ন্ত্রণ নিয়েছে এবং আওয়ামী লীগ প্রচুর ফান্ড দিচ্ছে। শুধু ফান্ডই নয়, ফান্ডের পাশাপাশি দাবি দেওয়ার অনন্য আন্দোলনের মধ্যে এই আন্দোলনেও নিজেদের লোকবল ঢুকিয়ে দিয়েছে। আজ নয়াপল্টনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কার্যালয়ে শিক্ষা সাংবাদিকদের সংগঠক এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন Bangladesh ইরাব সদস্যের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী একাধিক নেতার আওয়ামী আমলের আমলনামার ছবি ও ভিডিও তুলে ধরে তিনি বলেন, আন্দোলন কারা করছে, কারা নেতৃত্ব দিচ্ছে দেখেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি সেই শিক্ষক ও ধানমন্ডির একটি স্কুলের আওয়ামী লীগের বড় নেতা সহ আরও কয়েকজনকে আওয়ামী লীগ প্রচুর ফান্ড দিয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলে এমনটা মনে করেন তিনি। তারা আওয়ামী লীগের কাছ থেকে ফান্ডিং পেয়ে মূলত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে বলে এমনটা অভিযোগ করেছেন বিএনপির নেতৃত্ববৃন্দরা। তা না হলে শিক্ষকদের এই যৌক্তিক দাবির মধ্যে তারা রাজনীতি ঢুকিয়ে দিয়েছে বলে অভিযোগ তাদের।